সিদ্ধান্ত তো অত সহজে নেওয়া যায় না, সিদ্ধান্ত নেওয়ার পেছনে কিছু নির্দিষ্ট কারণ থাকে। সুতরাং আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তেই রয়েছি। তার কারণ এত করাপশন, তারপরে সন্দেশখালি, ঘরে বাইরে এত অপমান, এত অসম্মান, এত উপেক্ষা, এত অবহেলা।
নমস্কার, আমি সব্যসাচী ঘোষ কথা বলছি। আরেকটি খুব বড় খবর, তৃণমূলের বিধায়ক, বরানগরের তৃণমূলের বিধায়ক তাপস রায় তিনি ইস্তফা দিলেন। সোমবার বিধানসভায় গিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের হাতে তিনি ইস্তফাপত্র জমা করলেন। সোমবার বাড়ি থেকে, অর্থাৎ আজকে বাড়ি থেকে বেরোনোর আগে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। ক্ষোভ উগরে দিয়েছেন দলের বিরুদ্ধে। কি বলেছেন? বিধানসভায় যাওয়ার সময় তিনি উপমুখ্য সচেতকের গাড়ি কিন্তু ব্যবহার করেননি, নিজের ব্যক্তিগত গাড়িতেই তিনি বিধানসভায় পৌঁছেছেন। সকালেই তাপসের যে বউবাজারের বাড়িটি আছে সেখানে গিয়েছিলেন আমাদের রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং তৃণমূলের আরেকজন নেতা কুণাল ঘোষ। তারা বেরিয়ে যাওয়ার পরে সাংবাদিকদের মুখোমুখি হন তাপস এবং সেখানেই তিনি তার নিজের ক্ষোভটাকে উগড়ে দেন। তো কি বলল চলুন শুনে নিই।
ব্রাত্য কুণাল এসেছিল, ওরা আমায় ভালোবাসে, ছোট ভাই। অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমাকে অনুরোধ করতে এসেছিল, তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শো কজ নোটিশ এসেছে। হ্যাঁ, এই হচ্ছে দল। ও আমাকে বোঝাতে এসেছে আর ও শো কজ নোটিশ পাচ্ছে। এই দলে
অর্থাৎ ব্রাত্য কুণালের যে দ্বৈত সেটা কিন্তু কাজে লাগেনি, এটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। মানে তারা যে তাপসের বরফটা গলাতে পারেনি সেটি স্পষ্ট। মানে জানিয়েছেন যে তিনি ইস্তফা দিতে পারেন। তার বিজেপিতে যোগ দেওয়া নিয়েও জল্পনা কিন্তু অনেকখানি তৈরি হচ্ছে। ঘনিষ্ঠ মহলে তিনি রবিবারই জানিয়ে দিয়েছিলেন যে তৃণমূল আর করবেন না, তৃণমূল আর করা যাচ্ছে না। সোমবার বাড়ি থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালি থেকে শুরু করে তার বাড়িতে ইডির অভিযান, একাধিক বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন তাপস, যেটা আপনারা শুনলেন। বলেন, দলে এত দুর্নীতি, সন্দেশখালিকাণ্ড, আমাকে এত অপমান, অসম্মান, অবহেলা, আমাকে কষ্ট দিয়েছে। বেশ কিছুদিন ধরে আমি দলের থেকে দূরত্ব বজায় রেখে চলেছি। দলের প্রতি অভিমানের কথা বলতে গিয়ে তাপস বলেন, এত বছরেই প্রথমবার আমি বিধানসভার বাজেট অধিবেশনে সেইভাবে থাকতে পারিনি। আমি মনে করি যে কোনো কাজে স্বতঃস্ফূর্ত থাকা উচিত। আমি এত বছর ধরে তৃণমূল করছি, দলের সঙ্গে আমার দীর্ঘ 23-24 বছরের সম্পর্ক। আমার বাড়িতে গত 12ই জানুয়ারি ইডি এসেছিল, দল আমার পাশে দাঁড়ায়নি, কেউ একটা ফোনও পর্যন্ত করেনি, আমার পরিবারকে কেউ সান্ত্বনাও দেয়নি।
23-24 বছর তৃণমূলের সঙ্গে আমার সম্পর্ক, আমার যখন যা বলেছে বা আমি মনে করি না বললেও আমি যেটা মনে করেছি আগে বাড়িয়েও আমি সেটা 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 করেছি। আমার বাড়িতে একটি ঘটনা ঘটে যায় 12ই জানুয়ারি, সেটাও একটা বিষয়, যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং সন্দেশখালী। তারপরের বিষয় আমার বাড়িতে ইডি অভিযান। আজকে 52 দিন দল আমার পাশে দাঁড়ায়নি, কেউ ফোন করে আমার পরিবারের লোককে, অথচ মানে আমার স্ত্রী, আমার ছেলে তো বিদেশে, মেয়ে, এদের কনসোল করেনি, আমাকেও ডাকেনি বা ফোন করেনি।
আপনারা বুঝতে পারছেন যে তৃণমূলের অন্দরে কি চলছে। আমরা প্রত্যেকটি ভিডিওতে কভার করছি যে কিছুক্ষণ আগে একটি ভিডিও পোস্ট করলাম যেখানে আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পদত্যাগ নিয়ে কথা বললাম, সেটি এই রিলেটেড বিষয় নয়। তারপরেও যে রাজনৈতিক যে পরিস্থিতি আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গে চলছে সেটি কতটা উত্তেজনাপূর্বক বা উত্তেজনা দিচ্ছে সাধারণ মানুষকে সেটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। এখন দেখুন, কোন নেতা কোন দল করবেন না করবেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, কিন্তু সেটি নিয়ে সাধারণ মানুষের উপর বা সাধারণ মানুষ সেটা নিয়ে আসলে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এই কথাটা আমরা আগে শুনেছি না? ঠিক সেই অবস্থাটাই চলছে বর্তমানে আমাদের এই পশ্চিমবঙ্গে। দিনের শেষে আমরা এটা বুঝতে পারছি যে একটি প্রাণীর বা একটি কোনো সিস্টেমের যদি মেরুদণ্ড না থাকে তাহলে কি হয় বলুন তো, তাদের অন্দরের দ্বন্দ্ব শুরু হয়। সেটা হচ্ছে প্রাথমিক একটা লক্ষণ বা সিমটম। সেখান থেকেই যখন দেখবেন একটি কাঠে ঘুণ ধরে, আমরা ঘুণটা তখনই দেখতে পাই যখন ভেতরে খাওয়ার সেই কাঠের ভেতরের অংশটা খাওয়া শেষ, তার ভেতরে কিছু নেই, ঘুণটা তখনই বাইরে আসে কাঠ থেকে। সুতরাং আমরা যদি সেটার সঙ্গে এই আমাদের বর্তমান শাসক দলকে যদি তুলনা করি, যে অন্তর্দ্বন্দ্বটা আমরা দেখতে পাচ্ছি, তার মানে সেটাকে যদি ঘুণের সাথে তুলনা করা হয়, তার মানে এদের ভেতরে আর কিছু নেই। এবার এতটা পরিমাণ দুর্নীতি হয়েছে, সে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, সেটি এখন আস্তে আস্তে সবার সামনে আসছে। প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যে দ্বন্দ্বটা সেটা বাইরে বেরিয়ে আসছে। তো সুতরাং আপনি কি বলবেন নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার সামনের আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি চলে আসছি।